ওরে সেই তো, এই যে দর্শক দেখেন,
এডি কই আসলো এতক্ষণ? এ রে রে,
সব র্যাকেট বাংলা দুবলি বাজার আজকে। এই যে দর্শক দেখেন,
খানদানি মেনি রে, ওরে রে,
সব সময় পাওয়া যায় নাকি? সব সময় পাওয়া যায়।
বড় বড় শোল আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দুবলি বাজার থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি, সময় সকাল 7টা বাজে। দর্শক, আপনারা যারা অরিজিনাল কৈ মাছ, শিং মাছ, শোল মাছ পেতে চান তা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন এই দুবলি বাজার মাছের আড়তে, কারণ এখানে অরিজিনাল দেশীয় আড়িয়াল বিলের মাছ পাওয়া যায়। আর এখানে খুবই কম দামে আড়িয়াল বিলের অরিজিনাল মাছগুলো পাবেন আপনারা, নিজ চোখে দেখে কিনতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকে কতটা সস্তায় দুবলি বাজার মাছের আড়তে মাছগুলো বিক্রি হলো।
200।
দর্শক শোল দেখেন, বড় বড় শোল রে।
এই যে
কি আইছে দেখ।
ওই উড়ান আজকে, উড়ান শোল আর গজার
উড়া এই রসা রসা ডাকো তো, আর রসা না।
রেকর্ড করছে আজকে, রেকর্ড। ওই খাইছে, গুতা দিছে মোবাইল, ক্যামেরা ভেঙে লাইছে গুতা দিয়ে।
এই ডাক দি কত কইছ? এই লেখাইছি জুয়েলের মাছ। এই কত কইছ রে?
বলে হয় দেখ কি আইছে দেখ।
রসা এই দে দে দেশ এই
কি দেখো সব কেজির উপরে।
লাগা লাগা সুত মারার ব্যাগটা উড়া।
5000,
7000, 8000, 8000 কেন?
কি কয় না কয় বুঝি নাই।
8000 ওই দিলাম, খাইলাম তোর করে 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8500, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9000,
16-20 কেজি। খাইছে রে
যেটা নিল না জল ভাই।
9000, 9000, 9000, 9000, 9000, 9000,
হাই হাই রে, 9000 টাকা উঠে গেছে দর্শক।
মাল আছে রে, মাল আছে। এই যে দেখ মাল আছে।
9000, 9000, 9000, 9000, 9000 টাকা, 1 2 3, 9000, 9000, 9000, 9000, 9000 টাকা, 9000, 9000, 9000 টাকা, 9000, 9000, 9000 টাকা, 1 2 3, 9000 টাকা 3।
এটি কই আসলো কাকা?
রশিদ কাঁচা পাইছে 9000 টাকা,
আর রশিদ 8500।
রশিদ ভাই 8500।
এই যাইছে রে।
8500 টাকা, 500 টাকা কম।
3300 টাকা জায়গা, 3300 টাকা, 3300 টাকা জায়গা, 3300 টাকা, 3300 টাকা, 33, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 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 3600, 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 3700, 3700, 3700, 3700, 3700 টাকা জায়গা, 3700 টাকা এক, 3700, 3700, 3700 টাকা দুই,
300 মাছ না? আড়িয়াল বিলের বড় বড় সাইজের কৈ মাছ। জাকি দেন এটা, জাকি দাও ভাই।
সব রেকর্ড শেষ আজকে, নতুন রেকর্ড শুরু।
3700 টাকা তিন। টান দেন তো ভাই। এই মাছগিনি তোরা দিন দিলি না, এই মাছগিনির মধ্যে দুইটা প্লেট বাইরে হবে একদম সাক্কা।
নামান আগে মাছটা, নামান আগে, নামান আগে।
হ্যাঁ সাক্কা
হ্যাঁ, তাইলে দুইটা প্লেট মাছের দাম কত?
আবার মাছটা ভরে দেন, আমরা ভরে দেন মাছটা, মাছটা ভরে দেন।
দুটা প্লেটের দাম আছে 7000 টাকা, আপনি বেচছেন 3300।
সাক্কা দুইটা প্লেট।
ওরে শালা খা যাইরা রে।
দে দে ডাল। এই হলো হরকিনে নিল।
এই যে দর্শক দেখেন, সব র্যাকেট বাংলা দুবলি বাজার আজকে দেখেন। আড়িয়াল বিলের কালা কৈ মাছ,
কালা কইব পালা না,
কালা কইব পালা,
কালা দেখে কি পালা কইব?
কত রে কলপ মারা?
200 টাকা কেজি কইব।
হাজিরা কি কয়?
ভাই কত কত কলপ কত?
ধরেন 2500 ধরেন।
মাছের মধ্যে কলপ মারছো কে? হ্যাঁ,
3000
কলপ মারা না।
3000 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 3000।
3000 টাকা। কালো দেখে দাম কম।
3000 3000 3000 3000 টাকা, 3000 3000 টাকা, 3000 3000 3000 টাকা, 3000।
কলপ দিছে কই মাছে?
3000 3000 3000 3000 জায়গা 3000
3000 টাকা কালো দেখে।
আন্নাই আন্নাই আন্নাই।
কই আসলো এতক্ষণ?
এই মাছ এই কত? হ্যাঁ,
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা না?
এই কত?
কত কত?
আই 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2600 2600 I 2600 2600 2600 2700 250 250 250 250 250 I 250 250 250 250 250 250 I 250 250 250 250 250 I 250 250 250 250 250 250 I 250 250 250 250 250 250 I 250 250 250 250 250 250 250 250 250 3000 3000 3000 3000 3000 3000 3000 বাদল নিছে 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3100 I 3200 3200 3200 3200 I 3200 3200 3200 3200 3200 I 3200 3200 3200 3200 3200 I 3200।
2600 250 3000 ধরো। ধরো ধরো ধরো। 3200।
মামু আজকে গরম, আজকে
আজকে গরম, আজকে I 3200 3200 3200 3200 I 3200 3200 3200 I 3200 3200 I 3200 3200 3200 3200 3200 I 3200 3200 3200 I 3200
কেন?
3300।
3400। নে আটা ডাক দে, আর আটা ডাকলে পাবি, আটা ডাকলে পাবি।
I 3400
একটা ডাক দে, একটা ডাক দে, একটা ডাক দে বাবা, বাবা বাবা ডাক দে, আল্লাহ একটা ডাক দে বাবা, বাবা
I 3400 বাবা 1 1.5 2.75 1 1.5 2.75 রহিম 3।
রহিম 3 যাও, রহিম
3200 রহিম।
কমান উস্তাদ, উস্তাদ
4000 তো হইলেও সিং ছাড়তো না জানো।
800 টাকা কমান ভাই।
ভাই না ভালো ভাই, হইছে ভাই, হইছে তো ভাই, আমার 3100 টাকা ভাই।
দর্শক আজকে অফারের উপরে অফার দেখেন, বাম্পার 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 ফলন দিছে দেখেন কই মাছে।
অফার আজকে কই মাছ দেখেন, এই যে দর্শক দেখেন,
এই মাছ এতদিন কই আছিল দেখেন,
হ্যাঁ
হ্যাঁ এতদিন পরে বাইরে এসে দুবলি বাজারে।
হ্যাঁ ডেঙ্গায় পলায় আছিল। দুবলি বাজারে
আজকে রেকর্ড প্রিয় দর্শক,
করে উঠাও।
শেষ সময়ে মাছের খেলা।
সবচাইতে আজকে বছরের সবচেয়ে বেশি মাছ আসছে কি
এই ক ক ক ক এই কই গেল?
এই কই গেল কাস্টমার নাই?
কত? 3000 টাকা। এই 3000 টাকা কই গেল? কই 3000, 3000 টাকা, 3000, 3000,
কই গেল কই?
3200 ওই যে পিছনে।
3200, 3200, 32, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 8, 3800, 4000 টাকাটা কত?
ওরে 3700 টাকা দর্শক আজকে একদম সস্তায় আর কি মাছ বিক্রি হচ্ছে।
4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4400, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600 জায়গা, 4600, 4600, 4600, 4600, এই তুই 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600 জায়গা, 4600, 4600 জায়গা, 4600, হ্যাঁ 4600, 4600 জায়গা, 4600, 4600 জায়গা রে কই?
এরকম বছরে দু একদিন এরকম সস্তায় বিক্রি হয়। হ্যাঁ 4600 টাকা দেখেন, হিউজ পরিমাণে মাছ। রশিদ ভাই আজকে কোথায় গেলেন কি আপনি? হ্যাঁ কোথায় গেছে?
এই তুই বাস কিনবি বাচ্চা?
আচ্ছা মেয়ে
4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600 জায়গা, 4600, 4600 টাকা জায়গা, 1 2 3, 4600 টাকা 3।
4600 টাকা তিন।
এই যে কি তারপরে এটা কি?
এটা কি? হ্যাঁ এটা কি?
4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000 টাকা,
4000 টাকা ডাক। কি করলা? ভাই?
4200, 4200, 4300, 4400, 4500, 4500, 4600, 4700, 4800, 5000, 5000, 5000, 5000, 5500, 5500, 6 6 6 6, 6000, 6000 টাকা, 6000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 7000, 7000, 7000,
6000 উঠে গেছে দর্শক, কঠিন নিলাম। 7000,
500।
7500 টাকা, 7500, 7500, 7500, 7500 টাকা, 7500, 7500, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000 টাকা, এক 8000 টাকা জায়গা করলাম, 8000, 8000, 8000, 8000, 8000,
7500 টাকা উঠে গেছে। কয় কেজি ভাই? 20 কেজি। 20 কেজি মাছ, আধা মন, আধা মন,
আর সারও হনি।
8000 টাকা, এই 7500 শুকুর।
8000 টাকা।